অনেকেই জিজ্ঞেস করেন যে ফার্নিচারগুলো তৈরি হতে আসলে কতদিন সময় লাগে। দেখেন কারখানা, নিজস্ব কারখানাতে কিন্তু তৈরি হচ্ছে ফার্নিচার। দেখেন কত সুন্দরভাবে যে নকশার কাজ চলতেছে। দেখেন সলিড আকাশমণি কাঠ এবং কারখানাতে প্রতিদিন কাঠের ফাইবারগুলো আপনাদের একটু দেখাই। বার্নিশের কাজ কিন্তু চলতেছে। আমরা একদম র অবস্থাতে আমাদের ফার্নিচারগুলো দেখাই। সো ত্রিশ বছরের একদম লিখিত ঘুণের গ্যারান্টি কিন্তু প্রতিটা ফার্নিচারই থাকছে। সো দেখতে পাচ্ছেন যে কারখানাতে কিন্তু প্রতিদিন প্রচুর পরিমাণ ফার্নিচার তৈরি হচ্ছে। এখানে অনেকগুলো কারখানা। সো এই যে দেখেন, এই যে খাটের কাঠগুলো আপনারা একটু দেখেন র অবস্থাতে, এই যে ফার্নিচারের কোয়ালিটিগুলো একটু দেখেন আপনারা, ফাইবারগুলো কত সুন্দর। সো আপনারা যারা অনেকে মানে জাস্ট পনেরো বিশ হাজার টাকায় ফার্নিচার পান আর অর্ডার করে ফেলেন, আগে দেখতে হবে যে আপনি টাকাটা দিয়ে কোন মানের ফার্নিচার কিনতেছেন। এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট বিষয়। হাতে সুন্দরভাবে নকশা করা হচ্ছে এবং প্রতিটা ফার্নিচার সলিড আকাশমণি কাঠের কিনা সেটা কিন্তু আপনারা আপনাদের এলাকায় নিশ্চিত হতে পারবেন। তারপরে হচ্ছে পেমেন্টের সুযোগ আছে। সো অ্যাডভান্স দিলেন না না দিলেন সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে টাকা দিয়ে মাল কিনতেছেন সেই মালের কোয়ালিটিটা কেমন, এটি হচ্ছে সব থেকে বড় কথা। জাস্ট ফেসবুকে বিজ্ঞাপন দেখলেন যে দশ হাজার টাকা পনেরো হাজার টাকায় খাট, সস্তার তিন অবস্থা। একটা জিনিস মনে রাখবেন, আমাদের ফার্নিচারের দাম অনেক কম, অনেক কমে আমরা ফার্নিচার দিই। এবং দেখেন এই যে এইখানেই কিন্তু এই যে গাছ, এই এরিয়াতে প্রচুর পরিমাণ আকাশমণি গাছ, এই যেগুলো বোনা হচ্ছে, এগুলো যখন হচ্ছে সারে পরিণত হবে, তারপর এখান থেকে কিন্তু একদম কাঠ কেটে তারপরে এই যে কারখানা সরাসরি তৈরি করা হচ্ছে, মানে কোনো কোনো সেকেন্ড পার্সন নাই এখানে, যার কারণে কিন্তু এত কমে দিই। এই যে ওয়ার্ড্রোবটা তৈরি হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। দেখেন কত চমৎকার এই ওয়ার্ড্রোব, বার্নিশ খরচ, কাঠের খরচ এবং একসাথে অনেক পরিমাণ ফার্নিচার তৈরি করার কারণে কিন্তু আসলে এত কমে ফার্নিচারগুলো দেওয়া যায়। সো আপনারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন এবং চমৎকার চমৎকার ফার্নিচার শুধু আপনারা রেডিমেড কিনবেনই না, যদি চান যে তৈরি করে নেবেন সেটিও কিন্তু করে দেওয়ার ব্যবস্থা রয়েছে।